আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সকলের জন্য আজকে একটি গুড নিউজ রয়েছে, আশা করি সকলে খুশি হবেন। আপনারা সকলে জানেন দুবা দুবাই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক জটিলতা ছিল, অনেক প্রবলেম ছিল। আজকে এক তারিখ থেকে ফ্রি জোনের ভিসা সহ ফ্রি ভিসা খুলে দিয়েছে এবং হাই প্রফেশন ভিসাও খুলে দিয়েছে। আপনারা চাইলে এখন থেকে সুন্দরভাবে হয়রানি ছাড়াই হাই প্রফেশন ভিসায় দুবাই যেতে পারবেন। এবং যারা ভিজিট ভিসায় যেতে চাচ্ছেন, ভিজিট ভিসায় কিছু রিকোয়ারমেন্ট দিয়েছে, এগুলো ফুলফিল করলে আপনারা যেতে পারবেন। তবে এখানে কিছু জটিলতা রয়েছে। তবে হাই প্রফেশন ভিসার জন্য কোনো জটিলতা নাই, ফ্রি জোনের ভিসার জন্য জটিলতা নাই, আপনারা যেতে পারবেন আশা করি। যারা দুবাইতে কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা ভিজিট বিষয় না গিয়ে ডাইরেক্ট কোম্পানি বিষয় অথবা ফ্রি ভিসায় যাবেন, কারণ ওখানে যাওয়ার পর আবার ভিসা যদি না লাগাতে পারেন সেক্ষেত্রে প্রবলেম হবে। আর যারা আমাকে বারবার নক দেন যে ভাই Visa চেঞ্জ করতে পারবো কি না, পার্টনার ভিসা খোলা আছে কিনা, পার্টনার ভিসা খোলা আপনারা যেতে পারবেন। এবং যারা ভিসা চেঞ্জ করে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে চান তারাও লাগাতে পারবেন। অর্থাৎ আপনারা যেই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে এতদিন ভুগেছেন সেই সংক্রান্ত বিষয়ে ভোগান্তি এখন আর থাকবে না। আর বর্তমানে যে দুবাই সরকার আপনাদেরকে সুন্দর একটা সুযোগ দিয়েছে, দুই হাজার আঠারো সালে দিয়েছিল এবং এখনও দিয়েছে, সেটি হচ্ছে যারা অবৈধ আছেন তারা সুন্দরভাবে বৈধ হতে পারবেন। এই বৈধতার সুযোগে আপনারা ভিসাও লাগাতে পারবেন এবং আপনাদের ফাইন যদি থাকে আপনারা ফ্রিতে দেশেও চলে আসতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। আরও যদি আমাদের কাছে কোনো আপডেট থাকে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা কোম্পানি বিষয়ে যেতে চাচ্ছেন বা হাই প্রফেশন বিষয়ে যেতে চাচ্ছেন, বিশ্বস্ত মাধ্যম না থাকলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে পাঠানোর ব্যবস্থা করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।